গত 3রা মার্চ পিসিবিএল দুর্গাপুর ইউনিটের বিদ্যুতের একটি ট্রান্সফরমার ফেটে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণহানি দুর্গাপুরের কালীপুরের বাসিন্দা বছর 49-এর সাধন বাউরির। একই সঙ্গে জখম হন আরও দুই শ্রমিক। এর পরবর্তীতে আইএনটিইউসির পক্ষ থেকে ঘটনা সম্পর্কে আলোচনা করা হয় এবং সেদিন আশ্বস্ত করা হয় পরিবারকে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও জানিয়েছিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটকের দেওয়া কথা অনুযায়ী 11ই মার্চ মঙ্গলবার মৃত কর্মী সাধন বাউরির পরিবারের হাতে এককালীন কিছু টাকা এবং তার ছেলের চাকরির ব্যবস্থা করিয়ে দেন। ফলে পরিবারটি তাদের আর্থিক দুরবস্থা থেকে নিস্তারও পেলেন। যে কোনো মৃত্যুই ঘটনা মর্মান্তিক, যাতে আগামীতে কোনো শ্রমিকের প্রাণহানি না হয়। বলেন যে আমরা সর্বদা শ্রমিকের পাশেই আছি। একই সঙ্গে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কর্মী সুরক্ষা সম্পর্কে সর্বদাই আলোচনাও করছি।
লিমিটেড দুর্গাপুরে তার একজন অস্থায়ী কর্মী সাধন বাউরি গত 3রা মার্চ তিনি একটি অ্যাক্সিডেন্টে এখানে কারখানাতে কাজ করতে গিয়ে তিনি মারা যান এবং সেই দিন আমাদের আইএনটিটিইউসির তরফ থেকে আমরা দাবি জানিয়েছিলাম যে তার পরিবারের কাউকে একটা স্থায়ী চাকরি দিতে হবে এবং কম্পেনসেশন তাকে দিতে হবে। সেই হিসাবে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে ম্যানেজমেন্টের কাছে দাবি রেখেছিলাম। সেই দাবি আজকে তারা মেনে নিয়েছেন এবং আমাদের দাবি অনুযায়ী আজকে তার ছেলের হাতে, যার নাম রাজ বাউরি, তার হাতে আমরা একটি নিয়োগপত্র যেটা ম্যানেজমেন্ট দিয়েছেন, সেই নিয়োগপত্রটা তুলে দিচ্ছি। আগামীকাল তার মেডিকেল হবে এবং কয়েকদিনের মধ্যেই সে স্থায়ী কর্মী হিসেবে পিসিবিএল কেমিক্যালসে জয়েন করবে। এবং তাছাড়াও তাদেরকে একটা এককালীন কম্পেনসেশন দেওয়ার কথা হয়েছে এবং সেই এককালীন কম্পেনসেশন কয়েকদিনের মধ্যেই তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তো এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা যে একজন অস্থায়ী কর্মীর মৃত্যুতে তার পরিবারে তার ছেলেকে স্থায়ী কর্মী হিসেবে আজ পিসিবিএলে চাকরি তারা জয়েন করছে। এবং এছাড়াও আমাদের একটি ঘটনা ঘটেছিল, মোহাম্মদ জাসিম, সে কয়েকদিন আগে মারা গেছিল এবং আমরা দাবি করেছিলাম যে তার পরিবারের কাউকে চাকরি দিতে হবে এবং সেই দাবি মেনে তার ছেলেকে কয়েকদিনের মধ্যেই তার পার্মানেন্ট ওয়ার্কার হিসাবে এখানে জয়েন করার জন্য তাকে নিয়োগপত্র দেবেন। সেই হিসাবে আজকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে এবং আজকে তার মায়ের, তার স্ত্রীর হাতে 14,06,776 টাকা একটি চেক তুলে দেওয়া হচ্ছে, যেটা তার যে পাওনা পিএ, পিএসআই, গ্র্যাচুইটি এগুলো ছাড়া এটা এক্সট্রা যে প্রায় 15 লক্ষ টাকা তার পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে, যেটা আমাদের দাবি ছিল, আমাদের ইউনিয়ন থেকে আমরা দাবি করেছিলাম। আমরা কখনোই এটা চাইবো না যে একজন আমাদের ইউনিয়নের মেম্বার বা এখানকার কর্মী, একজন শ্রমিক, তার যদি কোনো রকমভাবে আকস্মিক মৃত্যু হয়, তার পরিবার যাতে পথে না বসে যায়, তার পরিবার যাতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে আমাদের দাবি মতো আজকে একটি স্থায়ী চাকরি এবং কম্পেনসেশন এই পরিবারগুলোর হাতে আমরা তুলে দিচ্ছি।